অগাস্ট মাসে কর্কট রাশির ভবিষ্যৎ। কর্কট রাশির সাথে যুক্ত চতুর্থ জ্যোতিষ চিহ্ন। এই রাশি চক্রের নব্বই থেকে একশো কুড়ি ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। পুনর্বসু নক্ষত্র চতুর্থ পর্যায়, পুষ্যামী নক্ষত্র চা চতুর্থ পর্যায় এবং অশ্লেষা নক্ষত্র চতুর্থ পর্যায়। জন্মগ্রহণকারীরা ব্যক্তিরা কর্কট রাশিতে আসেন। চন্দ্র যখন কর্কট রাশির ওপর দিয়ে যায় তখন জন্মচিহ্ন কর্কট রাশি হয়। কর্কট রাশি অগাস্ট মাসের রাশিফল। সূর্য আপনার রাশির দ্বিতীয় ঘরের অধিপতি। সূর্য ষোলোই অগস্ট প্রথম ঘর কর্কট রাশি থেকে দ্বিতীয় ঘর সিংহতে প্রবেশ করবে। সূর্য ক্ষমতা, আর্থিক কার্যাবলী ও আত্মবিশ্বাসের কারক। বুধ বুধ কর্কট রাশির তৃতীয় এবং দ্বাদশ ঘরের অধিপতি। বাইশে আগস্ট বক্রী হয়ে প্রথম ঘর মেষ রাশি এবং দ্বিতীয় ঘর বৃষ রাশিতে প্রবেশ করবে। বুধ বুদ্ধিমত্তা, সংলাপ এবং ভ্রমণ নির্দেশ করে। শুক্র শুক্র কর্কট রাশি চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি। শুক্র পঁচিশে আগস্ট দ্বিতীয় ঘর সিংহ রাশি থেকে তৃতীয় ঘর কন্যা রাশিতে প্রবেশ করবে। শুক্র প্রেম, পারিবারিক জীবন ও সৌন্দর্যকে নির্দেশ করে। মঙ্গল মঙ্গল কর্কট রাশি পঞ্চম ও দশম ঘরের অধিপতি। মঙ্গল ছাব্বিশে আগস্ট একাদশ ঘর বৃষ রাশি থেকে দ্বাদশ ঘর মেষ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল শক্তি, স্বাস্থ্য ও প্রযুক্তি নির্দেশ করে। বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই মাসগুলি যথাক্রমে বৃহস্পতি মেষ রাশিতে, শনি কন্যা রাশিতে। এবার কর্কট রাশির চাকরি। চাকরিজীবীদের জন্য এই মাসে মিশ্র ফল থাকবে। পেশাগত উন্নতি হলে আপনার রাগ বা ইচ্ছাকৃত কাজের কারণে সমস্যা পড়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে অহংকারের কারণে অন্যদের কম মূল্যায়ন করলে তাদের সাথে মনোমালিন্য হতে পারে। তাছাড়াও কখনো কখনো রুক্ষ ভাষায় কথা বলার কারণে আপনার উপর কর্মকর্তারা বা সহকর্মীরা ক্ষুব্ধ হতে পারেন। তবে মাসের শেষ পর্যন্ত মঙ্গলের গমনাগমন অনুকূল হওয়ার কারণে সমস্যা এলেও দ্রুত সমাধান হবে। দ্বিতীয়ার্ধে পেশাগত উন্নতি সম্ভব। প্রাপ্ত সুযোগগুলি সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন এবং মনে রাখবেন যে আপনার প্রাপ্ত সুযোগগুলি আপনাকে যোগ্য নয় মনে করার ভ্রম থেকে বেরিয়ে আসুন। আর্থিক অবস্থা। আর্থিকভাবে এই মাসটা অনুকূল থাকবে। পেশা এবং ব্যবসায়ের আয় বৃদ্ধি পাওয়ার কারণে পূর্বের আর্থিক সমস্যা দূর হবে এবং নতুন আয়ের পথ খুলবে। তবে মাসের প্রথমার্ধে খরচ বেশি হবে, বিশেষ করে পরিবারের সদস্যের জন্য বেশি টাকা খরচা করার সম্ভাবনা থাকবে। এছাড়া বিলাসবহুল জিনিসের জন্য বেশি টাকা খরচা করা যেতে পারে। আয় বৃদ্ধি পেলেও অপ্রয়োজনীয় খরচা থেকে দূরে থাকা ভালো, যার ফলে ভবিষ্যতে টাকা সঞ্চয় করতে পারবেন। পরিবার। কর্কট রাশির জন্য পারিবারিক এই মাসের প্রথমার্ধ কিছুটা সাধারণ হলেও দ্বিতীয়ার্ধ অনুকূল হবে। প্রথমার্ধে আপনার রুক্ষ কথার কারণ এবং আচরণের কারণে পরিবারের সদস্যদের কিছুটা সমস্যায় পড়তে পারেন, যার ফলে পারিবারিক মতবিরোধ হতে পারে। তাই কথা এবং আচরণের ক্ষেত্রে সতর্ক থাকাই ভালো। দ্বিতীয়ার্ধে পরিবারের সদস্য থেকে সম্পর্ক উন্নত হবে, বাড়ির শুভ কাজও হতে পারে। স্বাস্থ্য, এই মাসের প্রথমার্ধে স্বাস্থ্যগতভাবে কিছুটা সাধারণ থাকবে। মাথা ব্যথা বা চোখের সমস্যা থেকে বিরত থাকবেন। এছাড়াও পেট বা মূত্রাশয় থেকে বিরত থাকবেন। তবে মাসের শেষ পর্যন্ত মঙ্গলের গমনাগমন অনুকূল হওয়ার কারণে স্বাস্থ্য সমস্যাগুলো দ্রুত হ্রাস পাবে। আপনি উদ্দীপিত হয়ে কাজ করতে পারবেন। ব্যবসা, ব্যবসায়ীদের জন্য এই মাসটা অনুকূল থাকবে। প্রথমার্ধে আপনার ব্যবসায়িক অংশীদারের সঙ্গে কিছু সমস্যা হতে পারে, তবে দ্বিতীয়ার্ধে সেই সমস্যাগুলি দূর হয়ে যাওয়ার কারণে ব্যবসা উন্নতি সম্ভব। নতুন ব্যবসা শুরু করার জন্য এই মাসটি অনুকূল নয়। এছাড়াও ব্যবসায়িক সম্পত্তি সম্পর্কিত লেনদেনের এই মাসে সম্পন্ন হবে। পড়াশোনা, শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। মাস জুড়ে মঙ্গলের গমনাগমন অনুকূল থাকবে এবং দ্বিতীয়ার্ধে সূর্যের গমনাগমন অনুকূল হওয়ার কারণে পড়াশোনার আগ্রহ বাড়বে এবং নতুন বিষয় শিখতে পারবেন। প্রথমার্ধে সূর্যের গমনাগমন সাধারণ হওয়ার কারণে পড়াশোনায় কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তবে আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সেগুলি অতিক্রম করতে পারবেন। প্রতিকার, এই মাসে সূর্য এবং মঙ্গলের প্রতিকার করা।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করে জানান। আমাদের আপনাদের ভালোবাসা আমাদের আরও নতুন নতুন তথ্য প্রদান করতে পরিশ্রম করার প্রেরণা দান করে থাকে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।